জনপ্রিয় ব্যান্ড তারকা শাফিন আহমেদ আর নেই। বৃহস্পতিবার সকালে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটি হাসপাতালে মারা যান তিনি। তার বয়স ছিল তেষট্টি বছর। গান গাইতে যুক্তরাষ্ট্রে গিয়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়লে তিনি সেখানেই চিকিৎসাধীন ছিলেন। সঙ্গীত পরিবারে জন্ম, সঙ্গীতেই বসবাস করা এই শিল্পী বাবার কাছে উচ্চাঙ্গ সঙ্গীতে আর মায়ের কাছ থেকে নজরুল সঙ্গীতের তালিম নিয়েছিলেন। যুক্তরাজ্যে পড়াশোনার সময় পাশ্চাত্যের সঙ্গীতে আগ্রহী হয়ে ওঠেন তিনি। দেশে ফিরেই তার বড় ভাই হামিন আহমেদকে সঙ্গে নিয়ে গড়ে তোলেন ব্যান্ড দল মাইলস। মাইলসের জনপ্রিয় গানের মধ্যে রয়েছে ফিরিয়ে দাও, জ্বালা জ্বালা, চাঁদ তারা সূর্য, নীলা, প্রথম প্রেমের মতো, প্রিয়াসী মন, পাথুরে জলে নদী আর নিশ্চয়ই আপনার শোনা আজ জন্মদিন তোমার। পপ গানে বাংলার এই কিংবদন্তি কয়েক বছর আগে হুট করেই নজরুল সঙ্গীতের একটি অ্যালবামও প্রকাশ করেছিলেন।